ঢাকা মহানগর পুলিশ ডিএমপি গোয়েন্দা শাখার ডিবি প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশীদকে বদলি করা হয়েছে। আজ বুধবার ডিএমপি সদর দপ্তর থেকে দেওয়া এক আদেশে তাকে বদলির কথা জানানো হয়। অতিরিক্ত পুলিশ কমিশনার পদমর্যাদার এই কর্মকর্তাকে ডিবি থেকে সরিয়ে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনসের দায়িত্বে দেওয়া হয়। নতুন করে ডিবি প্রধানের দায়িত্ব পেয়েছেন অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামান। তিনি এতদিন ডিএমপির লজিস্টিক্স, ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। মোহাম্মদ হারুনুর রশীদ সাম্প্রতিক সময়ে নানা ঘটনায় বেশ আলোচিত ছিলেন। বিশেষ করে তার দপ্তরে চলমান কোটাবিরোধী আন্দোলনকারী এবং তাদের পরিবারবর্গের সঙ্গে খাবার খাওয়ার ছবি ও ভিডিও প্রকাশের পর উচ্চ আদালত এটিকে মশকরা হিসেবে আখ্যায়িত করে। এ নিয়ে গণভবনের এক বৈঠকে ডিবি প্রধান হারুনুর রশীদের সমালোচনা করেন আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের নেতারা। তারা বলেন, হারুনের কর্মকাণ্ড নিয়ে দেশ ও দেশের বাহিরে সমালোচনার জন্ম দিচ্ছে। গত বছর ৩০ জুলাই বিএনপির নেতা গয়েশ্বরচন্দ্র রায়কে দলীয় কর্মসূচি চলাকালে ধোলাইখাল থেকে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়ার পর গয়েশ্বরচন্দ্র রায়কে মধ্যাহ্নভোজে আপ্যায়িত করার ছবি ও ভিডিও করে গণমাধ্যমে দেওয়া হলে সেটি নিয়ে ব্যাপকভাবে আলোচনা হয়। এরপর বিভিন্ন সময়ে অভিনয় জগৎ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিদের সঙ্গে তার দপ্তরে বিভিন্ন খাবার খাওয়ানোর ভিডিও ও ছবি প্রকাশ করলে সেটি সমালোচনার জন্ম দেয়।